আসসালামু আলাইকুম। আজকে শেয়ার করব ব্রাহ্মণবাড়িয়া অঞ্চলের লাল চ্যাপা শুটকি ভর্তার রেসিপি। এই চ্যাপা শুটকি ভর্তাটা দিয়ে সাদা ভাত, খুদের ভাত খেতে অসম্ভব ভালো লাগে। যারা এইভাবে এখনও লাল শুকনো মরিচ দিয়ে চ্যাপা শুটকি ভর্তা করে খাননি, অবশ্যই একবার হলো খেয়ে দেখবেন, খেতে অসম্ভব মজার হয়। এর জন্য শুরুতে এখানে কিছু লাল শুকনো মরিচ নিয়েছি। আর এইভাবে চ্যাপা শুটকি ভর্তা তৈরি করলে অবশ্যই লাল শুকনো মরিচটা নেওয়ার চেষ্টা করবেন, এতে করে ভর্তার কালারটা লাল লাল হয়, দেখতে যেমন সুন্দর হয়, খেতেও ভীষণ ভালো লাগে। তো শুকনো মরিচের বোটাটা ছাড়িয়ে নিয়ে একটু পানি দিয়ে ভিজিয়ে রাখবো। শুকনো মরিচটাকে কয়েকবার ধুয়ে তারপর ভিজিয়ে রাখবো। মরিচটাকে এভাবে ঘন্টা দুয়েক ভিজিয়ে রাখলে মরিচটা বেটে নিতে সুবিধা হয়। তো মরিচগুলোকে খুব ভালো করে ধুয়ে পানি দিয়ে ভিজিয়ে রেখেছি। আজকে চ্যাপা শুটকি ভর্তাটা আমি বাঁশপাতি চ্যাপা শুটকি দিয়ে করব। আপনারা চাইলে পুঁটি মাছের চ্যাপা শুটকি দিয়েও এইভাবে ভর্তা তৈরি করে নিতে পারেন। আমাদের এলাকায় এই শুটকিগুলোকে বাঁশপাতি চ্যাপা শুটকি বলি, অনেক এলাকায় আবার এই শুটকিগুলোকে ফেওয়া মাছের শুটকিও বলে বা ফেওয়া শুটকি। শুটকিগুলোকে আমি একটু গরম পানি দিয়ে ধুয়ে নিব। এমনিতে শুটকির গায়ে অনেক ময়লা থাকে, গরম পানি দিয়ে ধুয়ে নিলে ময়লাটা খুব সহজেই পরিষ্কার হয়ে যায়। গরম পানিটা দিয়ে শুটকিটাকে দু এক মিনিটের মতো ভিজিয়ে রেখে শুটকিটাকে ধুয়ে নিব। খুব বেশি সময় কিন্তু শুটকিটাকে গরম পানিতে রাখা যাবে না, এতে করে শুটকিগুলো গলে যাবে। তো আমি শুটকির মাথাগুলো ও পেটের ময়লাটা ফেলে দিয়ে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এখন শুটকিগুলোকে টেলে নিব। এই জন্য চুলায় একটা তাওয়া বসিয়ে অল্প একটু লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে শুটকিটা টেলে নিব যাতে শুটকিটা নিচ দিক দিয়ে না লেগে যায় তাওয়ার। অনেকে আছে চাপা শুটকিগুলোকে তেলের মধ্যে টেলে তারপর ভর্তাটা তৈরি করে। আমাদের ব্রাহ্মণবাড়িয়ায় কিন্তু এইভাবে লবণ দিয়ে শুটকিটাকে টেলে নেওয়া হয়, তারপর ভর্তাটা তৈরি করে নেওয়া হয়। এই চ্যাপা শুটকি ভর্তাটায় কোনো ধরনের তেল ব্যবহার করা হয় না। তো শুটকিগুলো একটা পাশ হয়ে গেলে আরেকটা পাশ উল্টিয়ে দিচ্ছি। আর শুটকিগুলো টেলে নেওয়ার সময় চুলা রাসটা মিডিয়াম আঁচে রেখে টেলে নিচ্ছি, এমনভাবে টেলে নিচ্ছি আর কি যাতে শুটকিগুলো পুড়ে না যায়। আবার শুটকিটার মধ্যেও একটু টালা টালা ফ্লেভার পাওয়া যায়, এমনভাবে টেলে নিচ্ছি। তো শুটকিটাকে একটু পরপর উলট পালট করে দিচ্ছি যাতে দুইটা পাশেই খুব সুন্দর ভাজা হয়ে যায়। আমি যেভাবে শুটকিগুলো ভেজে নিয়েছি, শুটকিগুলো কিন্তু আস্তই রয়েছে, এতটা ভেঙে যায়নি। তো শুটকিগুলো সবগুলো টালা হয়ে গেলে এখন ভর্তা তৈরি করার জন্য একদমই তৈরি। তো এখন ভর্তা তৈরি করে নিব। প্রথমেই ভিজিয়ে রাখা শুকনো মরিচগুলোকে বেটে নিচ্ছি। শিলপাটার মধ্যে নিয়ে অল্প একটু পানি দিয়ে মরিচগুলোকে বেটে নিব। যারা শিলপাটার মধ্যে শুকনো মরিচ বাটতে পারেন না, চাইলে ব্লেন্ডারের মধ্যে মরিচগুলোকে ব্লেন্ড করে পাটা এইভাবে ভর্তাটা তৈরি করে নিতে পারেন। তবে শুটকির কাঁটাগুলো মিহি হয়ে পেস্ট হওয়ার জন্য অবশ্যই কিন্তু শিলপাটাতেই ভর্তাটা তৈরি করে নিতে হবে। মানে মরিচটাকে ব্লেন্ডারে ব্লেন্ড করে পাটা এইভাবে ভর্তাটা তৈরি করে নেবেন। তো মরিচগুলোকে একবার খুব ভালো করে মিহি করে বেটে নিব। একবার বেটে নেওয়ার পরেই কিন্তু চাপা শুটকিগুলো দিয়ে বেটে নিব, যেহেতু চাপা শুটকির মধ্যে অনেকগুলো কাঁটা আছে, কাঁটাগুলো যাতে মরিচের সাথে একদম মিহি হয়ে পেস্ট হয়ে যায়। চাপা শুটকিগুলো বেটে নেওয়ার সময় অল্প একটু লবণ দিয়ে বেটে নিচ্ছি। লবণ দিয়ে চাপা শুটকিটা বেটে নিলে খুব সহজেই বেটে নেওয়া যায়, আর শুটকিতে থাকা কাঁটাগুলো খুব সহজেই পাটাতে পিষে যায়। শুটকির মধ্যে যে বড় কাঁটাগুলো আছে, বড় কাঁটাগুলো বেছে ফেলে দিব, আর ছোটোগুলো কিন্তু পাটাতে এমনি পিষিয়ে যাবে। তো শুটকিগুলোকে একদম মিহি করে পেস্ট করে নিতে হবে মরিচটার সাথে। মরিচ আর শুটকিটা একসাথে একটু মিহি করে পেস্ট করে নেওয়ার পর কিন্তু কাঁচা পিস দিয়ে ভর্তাটা তৈরি করে নিব। এইভাবে চ্যাপা শুটকি ভর্তাটা কিন্তু আমাদের ব্রাহ্মণবাড়িয়া অঞ্চলের খুবই জনপ্রিয়। প্রায় সবাই খেতে এই ভর্তাটা অনেক বেশি পছন্দ করে। আপনারা যারা খাননি এইভাবে একবার হলেও বাসা ট্রাই করে খেয়ে দেখবেন।
তো শুটকিটাকে একদম মিহি করে পেস্ট করে নেওয়ার পর মরিচটার সাথে এই পর্যায়ে এখানে কিছু কাঁচা পেঁয়াজ দিয়ে দিচ্ছি। আমাদের ব্রাহ্মণবাড়িয়াতে এই চ্যাপা শুটকি ভর্তাটায় কোনো ধরনের রসুন ব্যবহার করে না, এজন্য আমি আজকে আর রসুন দিচ্ছি না। যারা একান্ত শুটকি ভর্তায় রসুন খেতে চান চাইলে কিন্তু কিছু রসুনও অ্যাড করে নিতে পারেন। এক্ষেত্রে রসুনটাকে হালকা করে একটু ভেজে নিয়ে তারপর ভর্তাটার সাথে দিয়ে দিবেন। তো কাঁচা পেঁয়াজগুলোকে আমি এখানে আধ ভাঙা করে বেটে নিচ্ছি যাতে দাঁতের কামড়ে পড়ে। দাঁতের কামড়ে পড়লে কিন্তু কাঁচা পেঁয়াজগুলো অনেক বেশি ভালো লাগে।
আমাদের ব্রাহ্মণবাড়িয়াতে কিন্তু আমি কোনো সময় দেখিনি এই ভর্তাটাতে রসুন ব্যবহার করে না। তো অনেকেই আছে আমাকে কমেন্ট করে যে ভর্তায় কেন রসুন দেয় না, আসলে আমাদের এলাকাতে এই ভর্তাটাতে রসুন দেয় না। তো পেস্টটাকে আধ ভাঙা করে বেটে নেওয়ার পর অল্প একটু লবণ দিয়ে ভর্তাটার সাথে খুব ভালো করে মেখে নিচ্ছি। তো আমাদের মজাদার চ্যাপা শুটকি ভর্তাটা কিন্তু তৈরি করা হয়ে গেছে।
ভর্তাটাকে একটা বাটিতে উঠিয়ে নিয়ে অল্প একটু ভর্তা রেখে দিচ্ছি পাটাতে। পাটায় মুছা ভাত খাওয়া বলে। এইভাবে পাটা মুছা ভাত খেতে আমার কাছে অনেক বেশি ভালো লাগে। আর বিশেষ করে এই লাল লাল চ্যাপা শুটকি ভর্তা হলে তো আর কোনো কথাই নেই। তো পাটাতে আমি গরম গরম ধোয়াটা ভাত নিয়ে নিলাম। আর এই চ্যাপা শুটকি ভর্তাটা দিয়ে কিন্তু গরম গরম ভাত খেতেই বেশি ভালো লাগে। আপনারা কে কে আছেন আমার মতো এইভাবে পাটায় মুছা ভাত খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো পাটার মধ্যে গরম ভাত নিয়ে খুব ভালো করে মেখে নিয়েছি। এখন খেয়ে নেওয়ার পালা। খুব মজা করে লাল লাল চ্যাপা শুটকি ভর্তা দিয়ে ভাত খেয়ে নিচ্ছি। ভর্তাটা দেখতে যতটা সুন্দর হয়েছে খেতেও আলহামদুলিল্লাহ অনেক বেশি মজা হয়েছে। আশা করছি আমার আজকের এই লাল লাল চ্যাপা শুটকি ভর্তার রেসিপি আপনাদের ভালো লেগেছে।
রেসিপি ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। যারা ফেসবুক থেকে দেখছেন প্লিজ পেজটাতে একটা ফলো দিয়ে দিবেন। আজকের ভিডিওটি এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।